Hello friends, welcome back to my channel. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সাধারণ এবং ঘরোয়া একটা রেসিপি, যেটা ছোট থেকে বড় সকলের জন্য কিন্তু ভীষণই উপকারী, সাথে কিন্তু হেলদিও। কম তেল মশলা দিয়ে খুব সহজে তাড়াতাড়ি এই গরমে যদি কিছু খেতে ইচ্ছা হয় তাহলে কিন্তু এই রেসিপিটা অবশ্যই আপনাদের ট্রাই করতে হবে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি পেঁপে আলু দিয়ে সোয়াবিনের ঝোল। তার জন্য কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আজকে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আরও নতুন নতুন রেসিপি জানার জন্য।
এই গরমে পেঁপে আমাদের শরীরের জন্য কতটা উপকারী আমরা সকলেই জানি। কম তেল মশলায় চট জলদি এই রেসিপি বানিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করতে পারেন, খেতে হয় কিন্তু অসাধারণ। তো চলুন আজকের রেসিপি শুরু করা যাক।
প্রথমেই নিয়ে নিয়েছি সোয়াবিন। সোয়াবিনটা পরিমাণ মতো জল আর লবণ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেব। তারপর এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল নিয়ে নেব। তেলের পরিমাণটা যতটা কম রাখতে পারেন ততই কিন্তু শরীরের জন্য ভালো। অল্প একটু পেঁয়াজ দিয়ে দিলাম আর তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে মিডিয়াম টু লো হিটে পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা যখন আস্তে আস্তে নরম হয়ে একটু ব্রাউন হয়ে আসবে ঠিক সেই সময় দিয়ে দেব কেটে রাখা পেঁপে এবং আলু। পেঁপেটা একটু গুটি গুটি করে কেটেছি আর আলুটা নর্মাল যেমন কাটে তেমনই কেটে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দেব, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব আর সামান্য আদা রসুন বাটা। এখানে আদা রসুনের পরিমাণটা একদমই কম রাখবেন আর হলুদটা এমন দেবেন যেন কালারটা একদম হালকা হলুদ আসে, যেন একদম ডিপ লালচে হলুদ না আসে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিক্সড করে নিয়ে হাই ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো 15 মিনিট। এদিকে কিন্তু সয়াবিন একদম সেদ্ধ হয়ে গেছে। এবার ঠান্ডা জল দিয়ে ভালো করে চিপে শুকনো করে নেব সয়াবিনগুলো আর তেলের মধ্যে দিয়ে দেব। আমি সয়াবিনটা লোহার কড়াইতে মিডিয়াম টু লো হিটে একদম সময় নিয়ে লাল লাল করে ভাজবো। ততক্ষণ সয়াবিনটা ভাজতে থাকবো আর এদিকে দেখে নেব পেঁপেটার কি অবস্থা। যেহেতু হাই ফ্লেমে দিয়ে পেঁপেটা কুক করছি সেই জন্য পেঁপের ঢাকনা খুলে একটু দেখে নেব নাড়িয়ে চাড়িয়ে যে আলু এবং পেঁপে সেদ্ধ হয়েছে কিনা। পেঁপে রান্না করার সময় সব সময় কিন্তু ফ্লেমটা হাই করে রাখতে হয়, না হলে কিন্তু পেঁপে কষকষ লাগে খেতে। সেই জন্য পেঁপেটা হাই ফ্লেমেই কুক করতে হয়। এটা আমার মায়ের থেকে শেখা, সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এবার নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে কষাবো যেন শুকনো শুকনো না হয়ে যায়, একদম জলের ওপরেই কষিয়ে একটু ভেঙে ভেঙে নিতে হবে। এদিকে সোয়াবিনটাও কিন্তু ভাজা হয়ে এসছে। দেখুন ঠিক এরকম লাল লাল হয়ে আসলেই সোয়াবিনগুলো পেঁপের মধ্যে দিয়ে দেব। তারপরে আবারও কিন্তু ভালো করে পেঁপের সাথে কষাবো। পেঁপেটা একটু যাতে ভেঙে ভেঙে যায়, তাহলে কিন্তু ঝোলটা ঘন হবে। আর সোয়াবিনের সাথে কষালে সোয়াবিনটা খেতে ভালো লাগবে। অবশ্যই কিন্তু শুকনো শুকনো করে কষাবেন না, একদম ঠিক আমি যেরকম জলের ওপরে কষাচ্ছি ঠিক সেরকম জলের ওপরেই কিন্তু মিডিয়াম টু লো হিটে কষাতে হবে। তারপরে জিরে বাটা দিয়ে দিলাম, এখানে কাঁচা জিরে বেটে রেখেছিলাম সেটাই কিন্তু দিলাম। শুকনো খোলায় ভেজে রাখা জিরে গুঁড়ো সেটা দিলে কিন্তু এই স্বাদ পাওয়া যাবে না। অবশ্যই কাঁচা জিরে বেটে এবার মিডিয়াম টু লো হিটে আবারও কিন্তু ওই জলের ওপরেই কষাতে হবে। এটা পুরোটাই কিন্তু আমার মায়ের থেকে শেখা যে পেঁপে রান্নাটা কিভাবে সুস্বাদু করা যায়, কারণ অনেকেই তো পেঁপে খেতে পছন্দ করে না, কিন্তু এরকমভাবে রান্না করলে যারা পেঁপে খেতে পছন্দ করে না তারাও কিন্তু খেতে চাইবে। এবার ভালো করে কষিয়ে নিয়ে পেঁপেটা একটু ভেঙে ভেঙে গেলেই পরিমাণ মতো জল দিয়ে দেবো, দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো। আর একটু ঝোলটা বেশি পরিমাণেই রাখবো, কারণ এই গরমের সময় একটু হালকা পাতলা ঝোল খেতেই বেশি ভালো লাগে। তারপর একটু চিনি দিয়ে টেস্টটাকে ব্যালেন্স করে নিয়ে যখন হাই ফ্লেমে চারিদিক থেকে ফুটে উঠবে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঝোলের পরিমাণটা দেখে নিয়ে আমি গ্যাসটা অফ করে দেবো। এটা আপনারা ঝোলের পরিমাণ দেখেই নামিয়ে নিতে পারেন। তারপরে উপর থেকে জিরে গুঁড়ো দিয়ে দেব, দিলেই রেডি হয়ে যাবে আজকের রেসিপি পেঁপে আলু সোয়াবিনের ঝোল, যেটা গরম ভাত কিংবা রুটির সাথে অসাধারণ খেতে হয়। আপনারা অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন আর জানাতে ভুলবেন না কেমন হয়েছিল রেসিপি। আর আমার ভিডিওটা যদি শেষ পর্যন্ত আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং শেয়ার করতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপির সাথে। আজকে তবে আসি, টাটা।